ছানা দিয়ে যেমন খুব সুন্দর সুন্দর মিষ্টি তৈরি হয়, তেমনি ছানার খুব সুস্বাদু নিরামিষ রেসিপিও বানানো যায়। আজ আমি তেমনি অসম্ভব সুন্দর দেখতে এবং অতি সুস্বাদু ছানার বড়া একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। ছানার বড়ার রেসিপি বানানোর জন্য এখানে আমি আগে থেকে ছানাটা কাটিয়ে রেখেছি। আর এটা 500 গ্রাম লিকুইড দুধ ভালোভাবে জাল দিয়ে সেটা ছানা কাটিয়ে রেখেছি। প্রথমে এই ছানাটাকে একটা পাত্রে নিয়ে কিছু উপকরণ মেশাবো। এটা হাত দিয়ে ভালো করে এই যে ছাড়িয়ে নিচ্ছি। ছানার বড়ার টেস্টটা যাতে আরো ভালো আসে তার জন্য আমি এখানে 1.5 চামচ মতো দিয়ে দেবো গুঁড়ো দুধ, 1 চামচ কড়া নারকেল। বাইন্ডিংটা যাতে সুন্দর হয় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, সামান্য একটু নুন, 1 চিমটি গোলমরিচ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো ছানার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে আমি গোল গোল শেপ দেবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। এবার এটাকে দু হাত দিয়ে এইভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা শেপ দেবো। সবগুলো বড়া শেপ দিয়ে নিলাম। প্রথমে বড়াগুলো ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। দেখো সবগুলো ছানার বড়া আমি ভেজে তুলে নিয়েছি, তবে এর মধ্যে থেকে কিন্তু কুট্টুস একটা নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি রান্নাটা করব, তার জন্য একটা মশলা রেডি করে নিই।
খুব ভালো লেগেছে, আমি সব খেয়ে নেবো।
সব খেয়ে নেবে।
হুম হুম।
মশলাটা রেডি করার জন্য একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে আর ধনে গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তরকারির স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো চিনি। যেহেতু ছানার বড়া সেই জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার আমি রান্নাটা করব, তার জন্য কড়াইতে দেখো ভাজার পর যে তেলটা রয়েছে তার অর্ধেকটা তেল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা ছোট্ট শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো সাদা জিরে। ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেটা।
এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সরাসরি আমি শুকনো মশলাগুলো তেলের উপর দিলাম না, যদি দিতাম তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকতো, যেহেতু আমি মাটির উনুনে রান্না করছি। মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে, আর মশলা থেকে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। মিক্সি জারের মধ্যে আগে থেকে আমি 3টে টমেটো, সামান্য একটু আদা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এই টমেটো পেস্টটা দিলে কিন্তু কালারটা যেমন সুন্দর আসবে রান্না, তেমন কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে। আরও একবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ছানার বড়াগুলো তো এমনি রেডি আছে, আর এই গ্রেভিটা যদি সুন্দর খেতে হয় তাহলে তো তরকারিটার টেস্ট অসাধারণ হওয়ারই কথা। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, মশলা ধোয়ার জলটাই দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে জাল দিয়ে গ্রেভিটাকে ঘন করে নেব। গ্রেভিটা প্রায় 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছানার বড়া। গ্রেভিটা খুব ঘন করে ছানার বড়াগুলো দিলে কিন্তু এই বড়াগুলো অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য একটু ঝোল থাকতে থাকতেই কিন্তু বড়াগুলো দিতে হবে। ছানার বড়াগুলো দিয়ে প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর গ্রেভির কালারটা দেখো কি দারুণ লাগছে দেখতে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ছানার বড়া রেসিপিটা নামানোর পর দারুণ দেখতে লাগছে কিন্তু। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তোমরা লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এই ছানার বড়া রেসিপিটা খেতে পারো, দারুণ লাগবে, বিশেষ করে নিরামিষ দিনে। তো চলো আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।